পোড়ামাতলা বর্তমান সময়ে নবদ্বীপ শহরের কেন্দ্রবিন্দু। পোড়ামা মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি সুপ্রাচীন দেবীপীঠ। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের প্রাচীন ইতিহাস নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। 15 শতক বা তারও পূর্বে জনৈক তান্ত্রিক সাধু নবদ্বীপ সংলগ্ন শিমুলিয়া গ্রামের অধিষ্ঠাত্রী গ্রাম্য দেবী পরমাকে বর্তমান স্থানে নিয়ে আসেন। এই পরমাই উচ্চারণ বিকৃতির ফলে পোড়ামা হয়েছেন বলে মনে করা হয়। তবে কারো কারো মতে এই স্থানটি একসময় জঙ্গলাকীর্ণ ছিল। কালক্রমে বিশিষ্ট স্মার্ত পণ্ডিত রঘুনন্দন ভট্টাচার্য স্থানটি পরিষ্কার করেন, একটি সংস্কৃত টোল স্থাপন করেন। তখন থেকে সেখানে পড়ুয়াদের নিত্য যাতায়াত শুরু হয়। পড়ুয়াদের মা এ অর্থে পোড়ামা নামকরণ হয়েছে, এইরূপ মতও প্রচলিত আছে। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন। তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন। সরস্বতী পুজোর দিন দেবীকে বিশেষভাবে পুজো করা হয়। ভক্তরা বটগাছটি প্রদক্ষিণ করে নিজেদের মনস্কামনা পূরণের জন্য এখানে ঢিল বেঁধে দেন। কথিত আছে, পোড়ামার এই মন্দির প্রাঙ্গণেই নবদ্বীপের পণ্ডিত বিদ্বজনেরা সংস্কৃত চর্চা, বিতর্ক সভার আয়োজন করতেন। এই মন্দিরের ডান পাশে ভবতারণ শিব মন্দির এবং বাম পাশে ভবতারিণী কালী মন্দির অবস্থিত। ঐতিহাসিক ভোলানাথ চন্দ 1845 খ্রিস্টাব্দে পোড়ামাতলার বটগাছটিকে 100 বছরের প্রাচীন বলে নির্দিষ্ট করেছিলেন। নবদ্বীপের মানুষের কাছে পোড়ামার মহিমা অপরিসীম। নবদ্বীপবাসী যে কোনো শুভ কাজের শুরুই করেন পোড়ামা দর্শন করে। এমনকি নবদ্বীপের অন্যতম ঐতিহ্য রাস উৎসবের নবমীর দিনও সমস্ত ক্লাব ও বারোয়ারির শোভাযাত্রা পোড়ামা মন্দিরে এসে পুজো দিয়ে যায়। নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা বটবৃক্ষের পুনরাবির্ভাব হয় জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন। কারণ হিসাবে মনে করা হয়, প্রাচীনকালে এই বটবৃক্ষ কোনো কারণে শুকিয়ে যায় এবং এরপরেই নবদ্বীপের পুরোহিত ও পণ্ডিতেরা বিভিন্ন হোমযজ্ঞ করে 108 ভরা জল ঢেলে এই বটবৃক্ষকে আবার পুনর্জীবন দেন। নবদ্বীপবাসী ভক্তি ও নিষ্ঠা সহকারে সারা বছর পূজার্চনা করে থাকেন মা পোড়ামায়ের।
পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে পোড়ামাতলাকে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসাবে তালিকাভুক্ত করেছেন। এই হলো আমাদের পোড়ামা মন্দিরের ইতিহাস। এই রকমই আরও নবদ্বীপের ইতিহাস সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ এইটুকুই।